চোলাই মদের ঠেক উচ্ছেদে রনংদেহী মূর্তি ধরলেন গ্রামের মহিলারা। চোলাই মদ উচ্ছেদে মহিলারা এভাবে এগিয়ে আসতে দেখে পিছু হটে মদ্যপ পুরুষরা। গৃহস্থ বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান, কিন্তু আড়ালে রমরমিয়ে চলে চোলাই পাউচ মদের ব্যবসা। একাধিকবার নিষেধ করা সত্ত্বেও বন্ধ না হওয়ায় চোলাই মদের ব্যবসা বন্ধ করতে অভিযানে নামলেন গ্রামের মহিলারা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার বাচকা গ্রামের ঘটনা। ওই গ্রামের মহিলাদের অভিযোগ, বাচকা গ্রামের বাসিন্দা অসিত ভূঁইয়ার বসত বাড়ির সাথে রয়েছে ভুসিমাল দোকান। বেশ কয়েকদিন ধরে অসিত ভূঁইয়া তার বাড়িতে চোলাই পাউচ মদের ব্যবসা করছেন। এমনকি অসিত ভূঁইয়ার থেকে মদ কিনে তার বাড়িতেই চলে চোলাই মদের আসর। নির্জন জায়গায় অসিত ভূঁইয়ার বাড়ি হওয়ায় চোলাই মদের কারবার টের পাননি অনেকেই। গ্রামের মহিলাদের দাবি, গ্রামে আরও চোলাই কারবার চলতো, সেগুলো তারা বন্ধ করেছেন। অসিত ভূঁইয়ার চোলাই কারবার শুরু হওয়াতে অন্যরা আবার ব্যবসা শুরু করেছে। গ্রামের মহিলারা বলেন, গ্রামে চোলাই মদের কারবারের জেরে মাতালের উৎপাত থেকে চুরি করা বেড়ে চলেছে। এমনকি গ্রামের নাবালক ছেলেরাও চোলাই মদে আসক্ত হয়ে পড়ছে। তাই প্রশাসন দ্রুত চোলাই মদ বন্ধে তৎপর হোক, চোলাই কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই। অসিত ভূঁইয়া দাবি করেছেন, তার বাড়িতে কোনো চোলাই মদ বিক্রি হয় না, এসবের সাথে তিনি যুক্ত নন। তাহলে তার বাড়ি থেকে উদ্ধার হওয়া পাউজের চোলাই মদ এবং বাড়ির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা পাউজের প্যাকেট আসলো কি করে? ওই ব্যক্তির দাবি, বাড়িতে কেউ না থাকলে তার বাড়িতে কেউ বা কারা মদ খেয়ে চলে যায়। মঙ্গলবার সন্ধ্যায় বাচকা গ্রামের মহিলারা অসিত ভূঁইয়ার বাড়িতে চোলাই ঠেকে অভিযান চালিয়ে বেশ কয়েক লিটার পাউজে ভর্তি চোলাই মদ উদ্ধার করে নষ্ট করেন। পাশাপাশি বাড়ির চারপাশে এমনকি উনান সালে উনানের ভিতরে লুকিয়ে রাখা চোলাই পাউজও উদ্ধার হয়। চোলাই কারবারির সাথে গ্রামের মহিলাদের রীতিমতো তুলকালাম বেঁধে যায়।
অনেকবার বারবার বারণ করা হয়েছে, সামান্য ওই গ্রামে হয়েছে, আমরা তুলে দিয়েছি, সেটা সেটা আর হয়নি, সেখানে আর হয়নি। এখানে আবার দেখছি যে উনি আরম্ভ করার পর তো আবার আরেকজন আরম্ভ করেছে, বলছে ও তুললে আমরা তুলবো। বারণ করা সত্ত্বেও যদি ওরকম করে, আমরা তারপরে দেশ দেশ কমিটিকে জানালাম, দেশ কমিটি বললো তোমরা মেয়েরা দেখো, তারপর আমরা প্রশাসনকে জানাবো। ও যদি তুলে দেয় ভালো, নাহলে আমরা প্রশাসনের বিরুদ্ধে যাব। এইভাবে এরকম করে থাকে। এই তো এরকম ছেলে ছেলেটা এইটুকুন বাচ্চা ছেলেটা বড়দের দেখলে তো ছেলেরা শিখবে, তাহলে এই জ্ঞানটা ওদের নেই, সাংঘাতিক জ্ঞান নেই। ছেলেরা তো এখন পড়াশোনার লাইফ ওদের, পড়াশোনা বাদ দিয়ে এইসব করছে।
এই বাজে কথা বলবেন, দাঁড়ান।
তাহলে মদটা তুলে দিলে এরকম থাকবে, ছেলেদের ভবিষ্যৎ গুলো তো ভালো থাকবে, সেইটা বুঝেনি। ওরও তো ছেলে আছে।
আসছি অনেক, একটা আগে কিছুই চুরি হতো না এখানে, একটা সাইকেল সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, একটা হাঁড়ি সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, কিছু চুরি নি। যবে থেকে মদ ব্যবসা করেছে, আমার একটা সাইকেল গেছে, একজনের তিন বস্তা ধান গেছে, আর একজন একটা চুটকা শুধু হাঁড়িটা সুতার ফেলানি মদ মাতারা নিয়ে যে সব বিক্রি করে মদ খাচ্ছে।
ব্যবসা করছে, ওকে আমরা বারবার নিষেধ করেছি।
কি নাম ওই ব্যক্তির?
অসিত ভূঁইয়া।
আচ্ছা।
তো মেয়েরাও বারবার এসে ওকে নিষেধ করেছে, সেই সূত্রে ও কোনো কথাই শুনেনি, ও সেই একইভাবে ব্যবসা করে যাচ্ছে। আজকে আবার মেয়েরা এসে এবারে ঝামেলা করতে শুরু করেছে।
মানে কি মদ বিক্রি করে এখানে?
চললু মত চললু।
পাউচ
হ্যাঁ, পাউচ।
ব্যবসা করেন আপনি?
না, মদ ব্যবসা করিনি, এনে খায়।
কে খায়?
পাঁচজনে খায়, আমি না ঘর থাকলেও এখানে বসে বসে খাচ্ছে। তাহলে কি করবো?
আপনার তো আপনার তো দোকান এটা তো পাশ পাশে
না, দোকান দোকান হতে পারে, আমি দুজনে পালিয়ে যাই, আমার স্বামী স্ত্রী পালাই।
আ- এ- এখন তো আপনার এখান থেকে তো পাওয়া গেছে, পাউচ করে অনেক কিছু পাওয়া গেছে।
ওই তো ফেলে দিয়ে পালাচ্ছে। আমি কালকে সারাদিন থাকবো নি, দেখবো আমার এখানটি বসে বসে খাচ্ছে।
আপনার তো বাড়ি, আপনার তো দোকান বাড়িতে, তাহলে আপনার এখানে খেয়ে চলে যাচ্ছে লোকে?
হ্যাঁ, আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকে খেয়ে পালাচ্ছে তো, তা আমি কি করতে পারি?
কি করে লোকে খেয়ে চলে যাচ্ছে আপনার এখানে?
হ্যাঁ,
কিন্তু আমরা গ্রামের মানুষ তো বলছে আপনি দীর্ঘদিন থেকে মদ ব্যবসা করেন এখানে।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে তুমি দেখে নেবে, আমি বলে দিলাম তো।
হ্যাঁ, কাল থেকে কি দেখে নেবে?
হ্যাঁ, আমার ঘরকে আমি ঘরকে না ফিটাকে না এসে আমি লিখে দেবো একবারে ওখানে পোস্টার।
তো আপনি বলছেন আপনি ব্যবসা করেননি, তাহলে এখানে গ্রামের মানুষ মিথ্যা অভিযোগ করছে।
না, মিথ্যা কথা বলছে, লোক যদি নিয়ে এসে আমার ঘরে খায়, আমি সেটা তো বলবো।
আপনার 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 ঘরের লোক এসে মদ খেয়ে চলে যাচ্ছে, আপনি জানেন না কিছু?
আমি একটু টুকটাক খাই, আমি নিজে খাই।
হ্যাঁ, তা আপনার ভিতর থেকেও তো পাউচ পাউচ করে পাওয়া গেল, আপনার বাড়ি চতুর্দিকে পড়ে আছে।
পড়ে আছে লোক খেয়ে পালাচ্ছে তো। আমি ভাত দশটার দোকান খুলিনি, ভুসিমাল দোকান ছিল, আমি খুলিনি। দুটা লোক, আমি লেখাপড়া জানিনি, ওকে নিয়ে যাই ঘরে, গিন্নিকে নিয়ে যাই, ও হিসাব হিসাব করে রাখে, পয়সা নেই, অন্য কিছু।